হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Ratno-Razi থেকে Live এ চলে আসছি। হ্যাঁ, পাঁচটা Live, মনে হয় পাঁচটা বাজে। আচ্ছা, তো Live টা শুরু করার আগে হচ্ছে যারা যারা জয়েন করবেন একটু হাই হ্যালো করবেন, আর আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, একটু হচ্ছে অলোকে কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানাই দিবেন। হ্যাঁ, তাহলে আমি Live টা শুরু করে দিব এবং খুব দ্রুত আপনাদেরকে কিছু Jewellery দেখায়া মানে শেষ করবো আর কি। তো সবাই কেমন আছেন? আর হচ্ছে আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানাই দিবেন। হ্যাঁ, আচ্ছা, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানাই দিবেন। আর হচ্ছে আমি তাহলে Live টা শুরু করে দিব। হ্যাঁ, আস্তে আস্তে সবাই জয়েন করতে থাকুক। আর হচ্ছে যারা এই মুহূর্তে আমার সাথে জয়েন করবে তারা তো হচ্ছে আমার সাথে জুয়েলারিগুলো দেখে ফেলবে, আর যারা জয়েন করতে পারবে না অবশ্যই পরে পোস্ট Live টা থেকে আপনারা জুয়েলারিগুলো আপডেট নিয়ে নেবেন। হ্যাঁ, তো পূজার বেশি দিন সময় নাই, আর বেশি দিন, তো আপনারা হচ্ছে যেহেতু পূজার আর বেশি দিন সময় নাই, তো আপনারা এর মধ্যে কালেক্ট করে নেবেন, কারণ ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আর যেহেতু রেডি স্টকে আছে, আপনারা কিন্তু দুই তিন থেকে দুই থেকে তিন দিনের ভিতরে ঢাকার ভিতরে পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই তিন চার দিনের ভিতরে জুয়েলারিগুলো জুয়েলারিগুলো পেয়ে যাবেন রেডি স্টকে থাকাগুলো। হ্যাঁ, আর যারা প্রি অর্ডার করতে চাচ্ছেন এখনও টাইম আছে, আপনারা কিন্তু করতে পারেন। সাত থেকে দশ দিনের একটা টাইম থাকবে অবশ্যই প্রি অর্ডারের ক্ষেত্রে। তো প্রি অর্ডার আপনারা হচ্ছে, হ্যাঁ ফারজানা আপু আচ্ছা, আমি আপনাকে নক দিতাম, আমাকে একটু হচ্ছে মানে যেই রেস্টুরেন্টটা ওইটার একটু লোকেশন দিতে হবে যে কোন পাশে আর কি। আমি আসলে রেস্টুরেন্টটা বুঝতে পারছি না। হ্যাঁ, আমি হচ্ছে যে ঠিক কোন জায়গাটায় এটা একটু অ্যাড্রেসটা দিতে হবে। আর হচ্ছে কয়টার মধ্যে টাইম দেড়টা দেওয়া, তো দেড়টার থেকে দুটার মধ্যে গেলে হবে কিনা একটু হচ্ছে আমাকে কনফার্ম করে দেবেন। হ্যাঁ, আমি আপনাকে নক দিতাম, ভাবছি সন্ধ্যায় দিব আর কি। আচ্ছা, তো জয়েন করতে থাকুক আস্তে আস্তে সবাই। আমি হচ্ছে প্রথমে যে জুয়েলারিটা দেখাবো সেটা হচ্ছে, আলহামদুলিল্লাহ আপু কেমন আছেন, ইনবক্সে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু জাস্ট মানে অ্যাকুরেট ইয়েটা। সিমিন আপু আপনার কাছে কি নোটিফিকেশান গেছে? আমি আপনি তো কখনোই লাইভটা দেখতে পারেন না। তো হচ্ছে thank you join করার জন্য। আর হচ্ছে আমাকে একটু ইনবক্সে হচ্ছে ইয়ে দিয়ে দেন যে এটা কোন, যে মানে জাস্ট লোকেশনটা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তো আমি প্রথমে এই জুয়েলারিটা দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে সীতা, যেগুলোর মধ্যে কিন্তু এরকম করে হচ্ছে মাল্টি কালার স্টোন করা এবং পাতা পাতা করে এরকম করে ডিজাইন করা। হ্যাঁ, নিচে কিন্তু এরকম একটু মাল্টি স্টোন, কিন্তু পার্পেল স্টোন দেখেন, গ্রিন স্টোন আছে, তারপরে হচ্ছে একটু কি বলে এটাকে, রুবি স্টোন আছে। তো আজকে পাইছি। হ্যাঁ আপু, মাঝে মাঝে হ্যাঁ মানে ফেসবুক এটা একটা মাঝে মাঝে ইয়ে করে যে মাঝে মাঝে দেখা যায় নোটিফিকেশান, আমার নোটিফিকেশান তো আসেই না। তো এইটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে সীতা, যেটা কিন্তু এইগুলা হচ্ছে পূজার কালেকশন হিসাবে আমাদের আসছে, খুবই সুন্দর। তো এই সীতাটা, হ্যাঁ, এটার ভিতরে কিন্তু হচ্ছে দেখেন এরকম মাল্টি কালার স্টোন করা, যার ফলে আপনারা যে কালারেরই শাড়ি পরেন না কেন পূজাতে, বা যে কালারেরই শাড়ি বা সালোয়ার কামিজ কিনেন না কেন, সবগুলোর সাথে সুন্দর করে হচ্ছে অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি একটু কানের দুলটা পরে দেখাই। কানের দুলটা কিন্তু খুবই সুন্দর। আপনি সেমিন আপু, আপনার Jewellery হচ্ছে রেডি হচ্ছে হয়েছে, হ্যাঁ, তো একদম হাতে আসলে আমি আপনাকে হচ্ছে বলবো, তাহলে আপনি যদি পাঠিয়ে দিতে বলেন তাহলে আমি পাঠিয়ে দিব, আর না হলে হচ্ছে আপনি আসলে নিতে পারবেন। এই হচ্ছে কানের দুলটা দেখেন, কানের দুলটা কিন্তু খুবই সুন্দর মাল্টি কালারে। আমি একটু পরে দেখাই এটা। আর হচ্ছে এই সীতাটা কিন্তু খুব সুন্দর, এগুলো কিন্তু পূজা উপলক্ষে আসছে। হ্যাঁ, পূজা উপলক্ষে গোল্ডে গোল্ড প্লেটের জুয়েলারিগুলাই বেশি আসছে, সিলভার প্লেটেরও কিছু আসছে। এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে কানের দুলটা, খুবই সুন্দর একটা দুল এটা। এটার সাথে হচ্ছে সীতাটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর সীতা। এগুলো কিন্তু আমার আগে স্টকে ছিল, এখন কিন্তু আবার নতুন করে আসছে, সব স্টক আউট হয়ে গেছিলো, এখন আবার নতুন করে। হ্যাঁ, ইয়ারিংটা ছোট এবং খুবই লাইট ওয়েটের গহনা এগুলা, হ্যাঁ একদম হচ্ছে লাইট ওয়েটের গহনা। এটা প্রাইসটা আমি বলতেছি, আমি তো কানে দুলই পরতে পারতেছি না।
এইটা একদমই হচ্ছে লাইট ওয়েটের একটা গহনা। কি রে ভাই, কানে ছিদ্রই তো বন্ধ হয়ে গেছে মনে হয়। উফ। হুম আচ্ছা, এইটা হচ্ছে এটা হচ্ছে দুলটা, আর এটার সাথে সেটটা কিন্তু খুবই সুন্দর একটা সেট। হ্যাঁ, এই সেটটা কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে সীতাটা, সীতাটার লকেটটা কিন্তু স্কোয়ারের মধ্যে এবং খুব সুন্দর করে মাল্টি কালার স্টোন করা, এবং এটা কিন্তু অনেকটা লং হবে, যে যেটা আপনার কিন্তু হচ্ছে টার্সেল দিয়ে পরবেন যেহেতু অনেক অনেকটুকু লং হবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা হচ্ছে দুল। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে বাইশশো টাকা। এটা প্রাইস থাকছে হচ্ছে বাইশশো টাকা। খুবই সুন্দর করে হচ্ছে এটার ইয়ে করা, ফিনিশিং করা। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে এরকম করে। এটা বেল্টের কাজটাও কিন্তু সুন্দর, এবং হিজাবি আপুরাও কিন্তু অনেক লং করে পরতে পারবেন। যারা টার্সেল, যেহেতু এটা এগুলোর সাথে টার্সেল চলে যাবে, আপনারা কিন্তু অনেকটা লং করে পরতে পারবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে বাইশশো টাকা। খুবই সুন্দর একটা সেট, এবং এইটা কিন্তু একদম পূজা উপলক্ষে আমাদের কালেকশনে আসছে। হ্যাঁ, তো খুবই নাইস করে ওটার ফিনিশিং করা, ফিনিশিংটা খুবই সুন্দর। আমাদের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, চার থেকে পাঁচ বছরের কালার গ্যারান্টি, এবং এগুলো কিন্তু স্টোনগুলো কিন্তু একদমই রিয়েল আর অরিজিনাল জিপি কালার দিয়ে করা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তো আচ্ছা, একদম হচ্ছে অরিজিনাল জিপি কালারে করা। যে যে স্টোনগুলো আমরা ইউজ করি এগুলো কিন্তু আমরা গোল্ডেও, মানে সাধারণত গোল্ডে ইউজ হয়। হ্যাঁ, তো এরপর আমি আরেকটা লং চেনের মতো দেখাবো, যেটা কিন্তু একদম গোল্ডের গোল্ডের মতো করে করা। হ্যাঁ, খুবই সুন্দর করে। কানের দুল এক ডাটাগুলি বেশি মোটা, একটু পাতলা করতে বলবা। জি আপু, হচ্ছে কিছু কিছু কানের দুলে কিন্তু একদম পাতলা করা হয়, কিছু কিছু কানের দুলের হচ্ছে ডান্ডিটা একটু হচ্ছে মাঝে মাঝে মোটা করে ফেলে, যে কানের দুলগুলো একটু বড় হয়। হ্যাঁ, স্টোনগুলা লক করা। জি আপু, স্টোনগুলা কিন্তু সহজে পড়ে না, ঠিক আছে, একদম আপনি মানে সহজে পড়ে না, লক সিস্টেম না, বাট স্টোনগুলো বসানো এত সুন্দর করে যেগুলো কিন্তু সহজে পড়ে না। তো এইটার দেখেন, এটাও কিন্তু একদম গোল্ডের ডিজাইনে করা। হ্যাঁ, এইটাও কিন্তু একদম গোল্ডের ডিজাইনে করা। তো এইটা হচ্ছে খুবই সুন্দর একটা লকেটের মধ্যে, এবং এটাও কিন্তু অনেকটা লং একটা হচ্ছে চেনের মতো, যেটা একদম গোল্ড টাইপের ডিজাইন। হ্যাঁ, গোল্ড টাইপের ডিজাইনে করা। এই যে এটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে একটা সেট। এবং কানের দুলটাও দেখেন, কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো আমাদের পূজা উপলক্ষে আসছে। হ্যাঁ, এগুলো পূজা উপলক্ষে আসছে। তো এইটারও কানের দুলটা আমি একটু পরে দেখাচ্ছি। এটা হচ্ছে কানের দুলটা এরকম থাকছে, এবং এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে পুষ্টা পরে।
এই হচ্ছে কানের দুলটা। হ্যাঁ, একদম হচ্ছে একটু গোল্ডের ডিজাইনে করা এগুলা, যেহেতু এগুলো পূজার স্পেশাল গহনা তো একটু হচ্ছে গোল্ড গোল্ডের মতো করে ডিজাইনগুলো করা, খুবই সুন্দর হচ্ছে এটা, এটা ডিজাইনটা। কই গেল পুষটা? ও আচ্ছা, আমি একটু দুলটা পরে দেখাতে চাচ্ছিলাম। আচ্ছা, এই হচ্ছে কানের দুলটা, এটা হচ্ছে কানের দুলটা এবং এটার সাথে চেন, চেন সহ যে লকেটটা, এটা কিন্তু এটা থাকছে। হ্যাঁ, একদম গোল্ডের মতো করে ডিজাইন করা এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর করে ফিনিশিং করা। তো অনেকটুকু এটাও লং হবে, কারণ একদম হচ্ছে যারা হিজাব করেন, হিজাবি আপুদের জন্য বলতেছিলাম যে তারা কিন্তু অনেকটুকু লং করে পরতে পারবেন। হ্যাঁ, অনেকটুকু হচ্ছে লং করে এটা পরতে পারবেন। এই হচ্ছে দুলটা এটার সাথে। তো একদম হচ্ছে চেনটাও কিন্তু একদম গোল্ডের টাইপের ডিজাইন করা। হ্যাঁ, একদম অরিজিনাল জিপি কালার করা এবং স্টোনের ভিতরে কিন্তু এখানে এগুলোতে একটা করে ছোট ছোট পার্ল করা এবং এখানেও কিন্তু এখানে দুই লেয়ারের চেনের সাথে কিন্তু এরকম ছোট ছোট করে পার্ল করা, নিচে এরকম পার্ল সেট আপ করা এবং স্টোন বসানো। হ্যাঁ, এগুলো কিন্তু সব কালারের শাড়ি বা সালোয়ার কামিজের সাথে সুন্দর করে হচ্ছে ক্যারি করা যায়। তো হ্যাঁ, হোম ডেলিভারি হবে আপু, সবগুলাই হচ্ছে আমাদের কিন্তু হোম ডেলিভারি হয়, প্লাস হচ্ছে ক্যাশ অন ডেলিভারি হয়। শুধু ঢাকার বাইরের আপুদের জন্য ওয়ান ফিফটি টাকা বিকাশ করতে হয়, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। ওই ওয়ান ফিফটি টাকা মাইনাস করে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে এই সেটটা গেল। এরপরে আমি একটা হচ্ছে শেল পার্লের একটা হচ্ছে তিন লেয়ারের, এটা হচ্ছে মাল্টি কালার, একটু মাল্টি মাল্টি কালারের শেল, একদম রিয়েল পার্লের এটা কিন্তু একটা সেট, যেটা কিন্তু হচ্ছে একটা করে টপ এটার সাথে যাবে, কানের দুলটা একটা করে টপ যাবে, আর এটা কিন্তু তিন লেয়ারের। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা সেট, এটা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা এটা প্রাইসটা। তো এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু যে কোনো কিছুর সাথে এটা ক্যারি করা যাবে। হ্যাঁ, এটা কিন্তু একদম অরিজিনাল একটা শেল পার্লের মালা, যেটা প্রাইস থাকছে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, একটু হচ্ছে লং করে পরা যাবে এবং এটার সাথে কিন্তু আপনারা একটা করে টপ পার্লের হচ্ছে দুল পাবেন এটার সাথে। আমি একটু হচ্ছে একটু নিচু করে দেখায় দিলাম যেন আপনারা বুঝতে পারেন এটা তিন লেয়ারের এবং পার্লের কালারগুলো কিন্তু হচ্ছে এক একটা এক এক রকম, একটু শেড শেড লাইট লাইট কালারগুলো, যেগুলো কিন্তু আপনারা সব কালারের শাড়ির সাথে, বিশেষ করে হচ্ছে জামদানি শাড়িগুলোর সাথে, তারপর হচ্ছে একটু মসলিন শাড়ির সাথে এগুলো পরলে কিন্তু অনেক হচ্ছে ভালো লাগে দেখতে। তবে আপনার সুতি শাড়ির সাথেও কিন্তু এগুলো ক্যারি করা যায়। হ্যাঁ, তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এটা তিন লেয়ারের একটা শেল পার্লের একদম রিয়েল শেল পার্লের হচ্ছে মালা, যেটা কিন্তু একটু মাল্টি মাল্টি কালার, ভিতরে কিন্তু হচ্ছে একটু অ্যাশ অ্যাশ কালার আছে। একটু হচ্ছে আমি খুলে আবার দেখাচ্ছি।
হ্যাঁ, এটা কিন্তু ভিতরের কালারগুলো কিন্তু পার্লের কালারগুলো কিন্তু এরকম, একটু হচ্ছে অ্যাশ থাকবে, একটু হচ্ছে কি বলে এটাকে, একটু হচ্ছে যে পেঁয়াজি টাইপের কালার, একটু অফ হোয়াইট কালার, এগুলো হচ্ছে হোয়াইট কালার, এবং এগুলো কিন্তু সবগুলো হচ্ছে রিয়েল শেল পার্ল। তো এটার প্রাইস থাকছে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, এবং এটার সাথে কিন্তু আপনারা একটা কানের দুলের টপ পাবেন, যেটা কিন্তু এটার সাথে চলে যাবে, ছোট্ট একটা টপ পাবেন। হ্যাঁ, সবগুলাই হচ্ছে, এটার আরেকটা কালার ছিল, ওইটা আমার সোল্ড, ওইটা সবগুলো কালারই হচ্ছে সোল্ড হয়ে গেছে। ওইটারও ইচ্ছা করলে সারা বছরে আমরা কিন্তু হচ্ছে পার্লের মালাগুলোর অর্ডার নেই, সারা বছরই কিন্তু আমরা পার্লের মালার অর্ডার নেই। আপনারা কিন্তু ইচ্ছা করলে হচ্ছে যে কোনো পার্লের মালায় আপনি অর্ডার দিয়ে করতে পারবেন। যেহেতু আমাদের সবসময় প্রি অর্ডারটা চালু থাকে, আমাদের অলওয়েজ প্রি অর্ডারটা চালু থাকে, তো আপনারা কিন্তু ইচ্ছা করলেই হচ্ছে প্রি অর্ডারে আপনাদের আপনি সারা বছর ধরেই হচ্ছে পার্লের মালার অর্ডার করতে পারবেন, যে কোনো পার্লের মালার কিন্তু অর্ডার করতে পারবেন। তো এরপরে আমি একটা সেট দেখাবো, খুব সুন্দর একটা হচ্ছে নেকলেস টাইপের, এটা একটু পরে দেখাবো। একটা আমি একটু আগে দেখাইনি, হ্যাঁ, এটা হচ্ছে একটা এরকম মাল্টি কালার হচ্ছে কাটাই একটা পার্লের সেট। হ্যাঁ, কাটাই একটা পার্লের সেট, যেটা কিন্তু নেকলেস। এতক্ষণ তো সীতা দেখালাম, লং লং চেন দেখালাম, এটা হচ্ছে একটা নেকলেস যেটার হচ্ছে এটা হচ্ছে কাটায়ের মধ্যে, হ্যাঁ, কাটার মধ্যে কিন্তু এরকম করে multi colour stone set up করা, হ্যাঁ, মাল্টি কালারের স্টোন সেট আপ করা। এবং এটা আমি একটু পরে দেখাই। এই যে এটা হচ্ছে, এইটা হচ্ছে একটা নেকলেস সেট, হ্যাঁ, কাটার একটা নেকলেস সেট, যেটা কিন্তু একদম গলায় সুন্দর করে আটসাট হয়ে বসে থাকে। হ্যাঁ, খুবই সুন্দর এরকম করে আটসাট হয়ে বসে থাকে, এবং এটার সাথে কিন্তু কানের দুলটা অনেক সুন্দর। এই হচ্ছে কানের দুলটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা মাল্টি কালার, ভিতরে কিন্তু রুবি স্টোন করা, এবং চতুর্দিকে কিন্তু আপনার এরকম করে বিভিন্ন কালারে হচ্ছে মাল্টি কালারের স্টোন সেট আপ করা। হ্যাঁ, তো এইটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে এরকম কানের দুল দেখেন, এবং এটার সাথে নেকলেসটা এটা, এবং এটা কিন্তু শাড়ির সাথে পরলে অসম্ভব সুন্দর লাগে। আমি যেহেতু সালোয়ার কামিজের সাথে পরছি এই জন্য কিন্তু আপনারা ওইভাবে বুঝতে পারছেন না, হ্যাঁ, বাট এটা কিন্তু শাড়ির সাথে পরলে অনেক সুন্দর দেখা যায়। হ্যাঁ, এই হচ্ছে সেটটা, এটা কিন্তু একদম আটসাট হয়ে বসে থাকবে আপনার সাথে, গলার সাথে আর কি। তো এইটা হচ্ছে প্রাইস থাকছে এটার হচ্ছে দুই হাজার টাকা, এটা প্রাইস দুই হাজার টাকা থাকছে, এটা প্রাইস থাকছে দুই হাজার টাকা। এটা কিন্তু একটাই আছে, একটা সেটই আছে, এই জন্য দেখাই দিলাম যে এটা যেহেতু এক পিস আছে, যে কোনো একজন অর্ডার করতে পারবেন, এবং আপনারা যদি পরবর্তীতে অর্ডার করেন তখন কিন্তু প্রি অর্ডার করতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে সেটটা দেখেন, সেটটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে সেট, যেটা হচ্ছে কাটায়ের মধ্যে, হ্যাঁ, কাটার মধ্যে খুব নাইস করে হচ্ছে এটার ফিনিশিং করা, খুবই সুন্দর। হ্যাঁ, তো এই দেখেন এটা কিন্তু একদম গলা হচ্ছে, গলায় ভেবে বসে থাকবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে একদম পূজা উপলক্ষে আসছে। পূজা উপলক্ষে যেহেতু মাল্টি কালার Jewellery আমাদের বেশি আসছে, কারণ যে কোনো Jewellery, সব Jewellery যেন যে কোনো শাড়ির সাথে বা সালোয়ার কামিজের সাথে আপনারা সুন্দর করে ক্যারি করতে পারেন। হ্যাঁ, তো এই হচ্ছে সেটটা, সেটটার হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর। তো এইটার সাথে এই হচ্ছে দুলটা, ঠিক আছে, একদম অরিজিনাল জিপি কালারে করা এবং কালারে কিন্তু আমাদের গ্যারান্টি আছে এবং স্টোনের কোয়ালিটি কিন্তু আমরা একদম বেস্ট কোয়ালিটিটা দেই। যে কোনো জিনিসের কিন্তু কোয়ালিটিটা মেনটেন, মানে কোয়ালিটির উপরে কিন্তু প্রাইসটা সবসময় মেনটেন মানে নির্ভর করে। হ্যাঁ, তো এই হচ্ছে দুলটা দেখেন, দুলের ভিতরেও কিন্তু স্টোনগুলো একদম অরিজিনাল স্টোনগুলো গ্লেজ দিচ্ছে এবং এই সেটটা কিন্তু গলার সাথে দেখেন খুব সুন্দর করে আটসাট হয়ে থাকে এবং এটা কিন্তু একটা নেকলেস। হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু একটা নেকলেস। এটা একটু হচ্ছে দেখাই দিয়ে ক্লোজ করে, এই হচ্ছে নেকলেসটা দেখেন, খুবই সিম্পলের মধ্যে খুবই লাইট ওয়েটের একটা হচ্ছে কাটাই Jewellery, যেটা কিন্তু থাকছে কিন্তু এরকম করে নিচে একদম এই যেগুলো কিন্তু সব রিয়েল স্টোন দিয়ে করা এবং রুবি স্টোন সেট আপ করা। হ্যাঁ, খুব সুন্দর করে এটা ফিনিশিং করা। তো আপনারা যখন গলায় পরবেন তখন কিন্তু হচ্ছে একদম গলাটা এরকম করে বসে থাকবে, গলায় ভরে থাকবে। হ্যাঁ, তো এটার জন্য অর্ডার করতে পারেন। এটা প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার টাকা এবং এটা খুব সুন্দর একটা হচ্ছে Jewellery. তো এরপরে আমি হচ্ছে একটা মেরুন Jewellery দেখাই, যেটাও আমাদের পূজা স্পেশাল হয়ে আসছে। হ্যাঁ, তো এই হচ্ছে দেখেন এটার ফিনিশিংটা দেখেন, এটা স্টোন, এটা আমাদের ভিডিও পোস্ট করা নাই মনে হয়, কিন্তু এটা ভিডিওটা পোস্ট করে দিব, এটা ভিডিও করা আছে। তো দেখেন এটা কিন্তু মেরুন একদম হচ্ছে রিয়েল একটা আনকাট হচ্ছে ক্রিস্টাল বিডসের মধ্যে এই সেটটা করা, যেটার ভিতরে কিন্তু দেখেন একদম হচ্ছে মাল্টি কালারের স্টোন কটা এবং লকেটের সিস্টেমটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, একটু তারা স্টাইলের। হ্যাঁ, এই হচ্ছে নিচে কিন্তু একটা ঝুল আছে, এখানে কিন্তু ড্রপ করা আছে মেরুন। এটা কালারটা কিরকম আসতেছে যায় না, বাট এটা কিন্তু মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালার একদম হচ্ছে ডিপ একটা মেরুন কালার। আপনাদের হচ্ছে Jewellery ইয়েটা ডিজাইনটা কিন্তু এরকম থাকছে। আর এটার সাথে কানের দুলটাও হচ্ছে খুবই সুন্দর একটা কানের দুল, যেটা কিন্তু এই হচ্ছে কানের দুলটা খুব সুন্দর করে হচ্ছে এটার ফিনিশিং করা। আচ্ছা, এটা খুব সুন্দর করে হচ্ছে ফিনিশিংটা করে। এগুলো একদম পূজা উপলক্ষে আসছে, আপনারা কিন্তু একদম হচ্ছে নিতে পারেন। এটা প্রাইসটা কত? প্রাইসটা হচ্ছে পঁচিশশো টাকা। এটা প্রাইসটা হচ্ছে পঁচিশশো টাকা। হ্যাঁ, দুই হাজার পাঁচশো টাকা এটা প্রাইস থাকছে। একদম হচ্ছে দেখেন পাঁচ লেয়ারের একটা হচ্ছে বিডস দিয়ে করা, আনকাট একটা বিডস দিয়ে করা।
আচ্ছা, এটা হচ্ছে আনকাট একটা হচ্ছে ক্রিস্টাল বিডস দিয়ে করা, যেটা ডিজাইনটা থাকছে কিন্তু এরকম করে। হ্যাঁ, ডিজাইনটা থাকছে এরকম করে এবং ভিতরে কিন্তু সম্পূর্ণটাই হচ্ছে এরকম মাল্টি কালার স্টোন করা, যেটা কিন্তু খুব সুন্দর করে একদম পূজা উপলক্ষে এই সেটগুলো আমাদের কিন্তু রেডি হয়ে আসছে। তো যারা পূজার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা হচ্ছে অর্ডার করে দিতে পারবেন। খুব সুন্দর, এবং জাস্ট ধরে দেখাচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা সেট। হ্যাঁ, এবং এটা কিন্তু আপনারা শুধু মেরুন টাইপের না, একদম লালচে লালচে টাইপের যে কোনো শাড়ির সাথে বা একটু যদি কন্ট্রাস্ট করে পরতে চান, যে আপনারা কন্ট্রাস্ট করে পরবেন, তাহলে কিন্তু আপনারা হচ্ছে অফ হোয়াইট শাড়ির সাথেও কিন্তু এই সেটগুলো পরতে পারেন। হ্যাঁ, অফ হোয়াইট শাড়ির সাথেও আপনারা এই সেটগুলো সুন্দর করে হচ্ছে পরতে পারেন। এই হচ্ছে দুলটা, দুলটাও কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে কানের দুল, দেখেন এরকম করে হচ্ছে মেরুন ড্রপ করা, এবং এটা এই হচ্ছে দুলটা। আমি দুলটা পরে জাস্ট মালাটা ধরে দেখাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে দুলটা, ঠিক আছে। এটা হচ্ছে দুল থাকছে, আর এটার সাথে সেটটা থাকছে হচ্ছে এরকম, এটার সাথে সেট থাকছে হচ্ছে এরকম, যেটা কিন্তু আপনারা কন্ট্রাস্ট করেও পরতে পারবেন অফ হোয়াইট শাড়ির সাথে বা অফ হোয়াইট জামদানির সাথে কিন্তু আপনারা সুন্দর করে এগুলো হচ্ছে ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা হচ্ছে সেট। আবার আরেকটা বিষয় আছে, এটা কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আপনারা যদি মেরুন বিডসে মেরুন ক্রিস্টালের জায়গায় যদি আপনারা ব্ল্যাক চান বা গ্রিন চান, আমরা কিন্তু সেটাও করতে পারবো। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে যদি আপনারা কোনো কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন, কারণ এই বিডসগুলো কিন্তু আমাদের ব্ল্যাক আছে, গ্রিন আছে, আর হচ্ছে সাদা, অফ হোয়াইট আছে, সাদা আর কি হোয়াইট আছে, তারপর হচ্ছে মেরুন তো আছেই। তারপরে আপনারা হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন। একটু মাঝে মাঝে দেখা যায় আমাদের পার্পেল একটা কালার আসে, পার্পেল পার্পেল একটা কালার আসে, ওইটারও আমাদের এই এই হচ্ছে ক্রিস্টাল বিডসের মধ্যে করা হয়। হ্যাঁ, তো এটা কিন্তু আপনারা মোটামুটি মাথায় রাখতে পারেন যে এগুলো আপনারা হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। দেখেন কানের দুলটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা ইচ্ছা করলে মাঝে মাঝে সিঙ্গেল কানের দুলও পরেও কিন্তু বাইরে যেতে পারেন। হ্যাঁ, মাঝে মাঝে আপনার ইচ্ছা করলে সিঙ্গেল কানের দুলও পরতে পারেন। এই হচ্ছে দুলটা, ঠিক আছে। খুবই সুন্দর একটা হচ্ছে সেট, যেটা কিন্তু আপনারা হচ্ছে খুব সুন্দর করে পূজার যে কোনো প্রোগ্রামে, আপনাদের অনেকগুলো প্রোগ্রাম থাকে, যে কোনো প্রোগ্রামে কিন্তু আপনারা পূজার মধ্যে এগুলা পরতে পারেন। আরেকটা হচ্ছে সিম্পলের মধ্যে একটা সেট দেখাবো, এটাও কাটায়ের একটা সেট। কাটার সেট তো আসলে এখন খুবই হিট টাইপের, মানে সবাই খুব পছন্দ করে, একটু গোল্ডের মতো লুক দেয়, তো এই জন্য সবাই দেখা যায় অনেক পছন্দ করে কাটাই সেটগুলা। তো আমি হচ্ছে এখন আরেকটা কাটাই সেট দেখাবো লং চেনের সাথে, সেটা হচ্ছে এই হচ্ছে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটার ভিতরেও হচ্ছে এরকম করে রুবি বিডস রুবি স্টোন করা, এখানে রুবি স্টোন করা, ভিতরে ভিতরে কিন্তু দেখেন multi colour multi colour stone set up করা। চেনটা কিন্তু একদম গোল্ডের মতো করে চেনে কিন্তু এরকম করে হচ্ছে পার্ল সেট আপ করা। হ্যাঁ, এটাও আপনারা টার্সেলের সাহায্যে অনেক লং করে সুন্দর করে হচ্ছে পরতে পারবেন। এবং এটার সাথে কানের দুলটা থাকছে হচ্ছে একটা ছোট্ট ঝুমকা। ঝুমকার যেই সেটগুলোর সাথে ঝুমকা থাকে সেগুলো কিন্তু আপনারা অনেক পছন্দ করে, আমি দেখছি সেগুলো কিন্তু, কারণ ঝুমকাটা হয় কি যে ছোট বড় সবাইকে মানায় যায়, ঝুমকা খুবই সুন্দর লাগে এবং ঝুমকাটা সবাই অনেক পছন্দ করে। দেখেন খুব সুন্দর করে হচ্ছে ঝুমকাটা, এবং লাইট ওয়েটের গহনা, এটা একদমই লাইট ওয়েটের হচ্ছে Jewellery এগুলা। হ্যাঁ, একদমই হচ্ছে এরকম লাইট ওয়েটের Jewellery. দেখেন সিঙ্গেল ঝুমকাও কিন্তু আপনারা পরে হচ্ছে ইজিলি বাইরে যেতে পারবেন। যদি মাঝে মাঝে মনে করেন যে গলাটা পরতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা শুধু সালোয়ার কামিজের সাথে আপনারা হচ্ছে শুধু কানেরটা পরতে পারেন। এই হচ্ছে সেটটা, এটা প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুই হাজার একশো পঞ্চাশ টাকা। এটা দেখেন সেটটা কিন্তু খুব সুন্দর, একদম হচ্ছে গোল্ড না বললে কেউ বুঝবেই না যেটা গোল্ড না, এটা গোল্ডের একটা হচ্ছে লুক দেবে। খুব সুন্দর করে হচ্ছে স্টোন সেট আপ করা এবং এগুলো খুবই সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা, জিপি কালার করা। এবং দেখেন আমাদের হচ্ছে কোয়ালিটি কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করার ট্রাই করি। হ্যাঁ, তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার একশো পঞ্চাশ টাকা। যারা এই সেটটার জন্য অর্ডার করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে অর্ডার করে দিয়েন। হ্যাঁ, আচ্ছা, আমাদের আরেকটা হচ্ছে সিম্পল একটা সেটের মধ্যে আমি সিম্পলের মধ্যে একটা সেট দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে এই সেটটা, সিলভার প্লেটের এই সেটটা দেখেন। এটা কিন্তু আমাদের গোল্ড প্লেটের মধ্যেও হয়, সিলভার প্লেটের মধ্যেও হয়, ঠিক আছে। তো এইটা দেখেন এখানে ব্ল্যাক স্টোন করা এবং এটা কিন্তু হাঁসুলি টাইপের খুবই নাইস হচ্ছে একটা সেট। এটা কিন্তু খুব নাইস করে হচ্ছে করে এবং গলায় কিন্তু এভাবে বসে থাকবে। তো এইটা কিন্তু খুব সুন্দর এবং এটার সাথে কানের দুলটাও খুবই সুন্দর। এই হচ্ছে কানের দুলটা দেখেন, একদম রূপার মতো সিলভার প্লেটেরগুলা একদম রূপা রূপা একটা লুক দেবে। দেখেন খুব সুন্দর করে হচ্ছে এটা ফিনিশিং করা, যেটা কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এটা প্রাইসটাও রিজনেবল আছে, পনেরোশো টাকা। এটা প্রাইসটা হচ্ছে পনেরোশো টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো টাকা। যারা হচ্ছে এটা গোল্ডেন চাচ্ছেন, গোল্ডেনও কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে। এটার আমরা সিলভার গোল্ডেন সবই হচ্ছে অর্ডার নেই। তো সিলভার গোল্ডেন সব কিছুই কিন্তু আমরা এটা অর্ডার নেই। হ্যাঁ, তো আপনারা সিলভার গোল্ডেন যে কোনোটাই যেটা ভালো লাগে, এবং স্টোনটা কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। পড়তেই পারতেছে না কানে দুলটা, আচ্ছা আমি একটু দেখাই দিই খালি। হ্যাঁ, এই হচ্ছে কানে দুলটা, দেখেন খুবই সুন্দর করে সিলভার প্লেটের মধ্যে ব্ল্যাক স্টোন করা, নিচে ব্ল্যাক হচ্ছে বিডস করা, এবং এটার সাথে এই যে এই হাঁসুলিটা দেখেন খুব সুন্দর করে হচ্ছে নিচে ব্ল্যাক স্টোন বসানো, ব্ল্যাক বিডস বসানো সিলভার প্লেটের মধ্যে, এবং এখানেও কিন্তু ব্ল্যাক ব্ল্যাক স্টোন করা, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। যদি আপনারা মনে করেন ব্ল্যাকের জায়গায় হচ্ছে গ্রিন চান, তাহলে কিন্তু আপনারা হচ্ছে গ্রিন হচ্ছে স্টোন সেট আপ করে নিতে পারবেন। খুবই সুন্দর করে এটা সালোয়ার কামিজের সাথে সুন্দর করে ক্যারি করতে পারবেন, এবং খুব সুন্দর করে এটা হচ্ছে সেট হয়। হ্যাঁ, খুবই সুন্দর করে এটা সেট হয়ে থাকে। এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। যারা এটার গোল্ডেনটা নিতে চাচ্ছেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন। প্রাইস সেম থাকবে পনেরোশো টাকা, গোল্ডেনটাও থাকবে এবং সিলভারটাও হচ্ছে পনেরোশো থাকবে। তো হচ্ছে এটার জন্য আপনারা হচ্ছে অর্ডার করে দিয়েন। আচ্ছা, এরপর আমি আরেকটা হাঁসুলি টাইপের একটা সেট দেখাবো, সেটা হচ্ছে এটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। হ্যাঁ, আচ্ছা, এই সেটগুলো অনেকে খুব পছন্দ করেন। দেখেন এই সেটটা, এই সেট হচ্ছে এরকম, কোনটা সিধা, আচ্ছা তো এই সেটটা দেখেন, এই সেটটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে সেট, যেটা কিন্তু হচ্ছে আপনারা এই সেটটা পাবেন হচ্ছে আঠারোশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে আঠারোশো টাকা। আচ্ছা, এইটা কিন্তু থাকবে হচ্ছে এরকম করে, ঠিক আছে। এটা কিন্তু থাকছে হচ্ছে এরকম করে থাকবে। এটা টার্সেল যাবে পেছনে, এটা আপনারা একটু হচ্ছে নামেও পড়তে পারেন, একটু উঠাও পড়তে পারেন। এই হচ্ছে এরকম করে থাকছে, ঠিক আছে। এখানে কিন্তু একটা পার্লের ড্রপ থাকছে এবং লকেটটা কিন্তু এরকম একটু টাই স্টাইলের, ঠিক আছে, একটু টাই স্টাইলের সেট এটা। এই হচ্ছে সেটটা, এটা খুব সুন্দর করে হচ্ছে আপনারা সেট হয়ে বসে থাকবে। যাদের একটু গলা ভরাট তাদের কিন্তু অনেক সুন্দর লাগবে। এবং এটার সাথে দুলটা হচ্ছে দেখেন, এই হচ্ছে দুলটা, দেখেন দুলটা কিন্তু এরকম, হ্যাঁ খুবই সুন্দর একটা হচ্ছে দুল। দেখেন এইটা হচ্ছে এইভাবে হচ্ছে দুলটা থাকবে। আমি কানে দুল পরতে পারছি না। এই হচ্ছে সেটটা, এটা প্রাইস থাকছে হচ্ছে আঠারোশো টাকা। খুবই সুন্দর একটা সেট এবং এটা কিন্তু একদম কাটার মধ্যে, সিলভার প্লেটের কাটার মধ্যে দুলটা। তো এটার কিন্তু লকেটটা বেশ লম্বা, আপনারা কিন্তু ইচ্ছা করলে যার হিজাব হিজাব যারা পরেন তারা কিন্তু একটু নিচু করেও এটা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। সব কিছুরই সলিউশন আছে, তাই না? যে মানে অনেক সময় হিজাবে আপুরা কমপ্লেন করে যে আমি কিভাবে হচ্ছে পরবো জুয়েলারিটা, তো সেই ক্ষেত্রে হচ্ছে দেখা যায় সব কিছুরই কিন্তু একটা হচ্ছে সলিউশন আছে। তো এই হচ্ছে সেটটা, এটা প্রাইস থাকছে হচ্ছে আঠারোশো টাকা।
হুম, তো এই হচ্ছে মোটামুটি আজকের Jewellery যেগুলো আমার কাছে আপডেট ছিল, আমি দেখাই দিলাম সব জুয়েলারিগুলাই। আপনারা এগুলো হচ্ছে লাইভটা পোস্ট করা থাকবে, এখান থেকে আপনারা আবার অর্ডার করে নিতে পারবেন, মানে আবার দেখে অর্ডার করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। এবং আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে বুঝে শুনে অর্ডার করে দিয়েন, হ্যাঁ। আর প্রাইসগুলো আমাদেরকে আমরা হচ্ছে লাইভে সুন্দর করে ডিটেল সব কিছু বলে দিচ্ছি। তারপরেও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, কোনো ইনকোয়ারি থাকে, আপনারা কিন্তু অবশ্যই ইনবক্স করে দেবেন। ইনবক্সে আমরা আবারও আপনাদেরকে হচ্ছে জিনিসগুলো বুঝিয়ে বলবো। তো এই হচ্ছে মোটামুটি আজকের live. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর আরও Jewellery মানে আস্তে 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 যাচ্ছে, আস্তে আস্তে। তো ইনশাল্লাহ আবারও সামনে রবিবার আবার live আছে, রবিবার আমি লাইভে আরও Jewellery আপডেট দিয়ে দেবো। তো এর মধ্যে যাদের হচ্ছে যেসব হিন্দু আপুরা আছেন তাদের কিন্তু পূজা একদম কাছাকাছি চলে আসছে, তো তারা কিন্তু দ্রুত অর্ডার করে দিয়েন, হ্যাঁ। লাস্ট মোমেন্টে অর্ডার না করে আপনারা একদম হচ্ছে এখনই অর্ডার করে কালেক্ট করে রেখে দেন জুয়েলারিগুলো, তাতে আপনারাও নিশ্চিন্ত থাকবেন, আমাদেরও প্যারা থাকবে না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।